তো আমার গত কয়েকটা ভিডিওতে আপনারা আমার ইনস্টাগ্রামে অনেকেই ভালো কমেন্ট করছেন, আবার অনেকেই নিজেদের বংশের পরিচয় দিয়েছেন কমেন্টের মাধ্যমে যে আপনাদের বংশ কেমন, ঠিক আছে। তো আমি তো প্রথমে আপনাদের ইন্ডিয়া নিয়ে বা আপনাদের সম্পর্কে কোনো কথা বলি নাই। আমি আমার দেশের একটা স্বাধীনতা বা আমাদের দেশে থেকে স্বৈরাচার গেছে সেটা নিয়ে ভিডিও পোস্ট করছি, সেখানে আপনারা অনেক উল্টাপাল্টা কমেন্ট করছেন, এই দ্বিতীয় পাকিস্তান হয়ে যাইতেছে, এটা হচ্ছে কি কি হয়ে যাইতেছে, এগুলো আপনারা কমেন্ট করছেন। তো সেই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে আমি একটা রিপ্লাই ভিডিও দিছি, ঠিক আছে। সেখানেও আপনাদের যে মুখের ভাষা, নোংরা নোংরা ভাষার কমেন্ট, আমার মনে হয় অনেক কমেন্ট ডিলিট করতে হয়েছে আপনাদের যে এত ল্যাঙ্গুয়েজ খারাপ, ঠিক আছে। আপনারা যেহেতু একটা মেয়ের ভিডিওতে এসা এই টাইপের কমেন্ট করতে পারেন, আপনারা আপনাদের নিজের দেশের মেয়েদেরকে কিভাবে টর্চার করেন সেটা তো আর বোঝার বাকি নেই, তাই না? তো আপনারা আগে নিজে ঠিক হন, তারপরে অন্য দেশ নিয়ে কথা বলেন। আমাদের দেশ নিয়ে আপনাদের এত কথা বলতে হইব কেন? আমি তো এটা বুঝতেছি না, কি সমস্যা? ইলিশের দাম বেড়ে গেছে এর জন্য মাথা গরম হয়ে গেছে, তাই তো মনে হইতেছে যে ইলিশ মাছ খাইতে পারবেন না এর জন্য মাথা গরম হয়ে গেছে। আর আপনারা ইনস্টাগ্রামে আইসা ভিডিও না বুঝা না শুই না তারপরে কমেন্ট করে ফেলেন। আগে তো ভিডিওটা বুঝবেন যে আমি কি বলছি, তারপরে না কমেন্ট করবেন। মনে করেন ভিডিও মনে হয় শুরু হয়েছে ওইটা দেখেই কমেন্ট করা শুরু করে দিয়েছেন, শেষ পর্যন্ত দেখেন। আমি বলছি আপনাদের দেশের যে মেয়েটা আর কি নির্যাতিত হইয়া যে মেয়েটাকে মারা মেরে ফেলছে, সেই মেয়েটার সম্পর্কে কি বলছি সেটাকে ভালো করে শুনেন, তারপর কমেন্ট করেন। আর আপনারা আমার ভিডিওতে এসে এরকম টর্চারমূলক কমেন্ট করতে পারেন, তাহলে আপনারা আপনাদের মেয়েদেরকে কীভাবে টর্চারে রাখেন সেটা তো বোঝার বাকি নেই, তাই না? আর শুনেন, এখন ইলিশ মাছ আমাদের খাইতে দেন, ঠিক আছে? আপনারা তো অনেক খাইছেন, আমরা একটু খাই, তারপরে যদি মনে হয় যে না আপনাদের দেওয়া যায় তাহলে আমরা দিব, টেনশন নিয়েন না, ওকে?